নিজেকে সবার সেরা করে তোলার সেরা দশটি সূত্র। এর মধ্যে পাঁচ, সাত, নয় আর দশ খুব বেশি গুরুত্বপূর্ণ। সেখানে একশো শতাংশ মনোযোগ দিয়ে শুনবেন। এক, যেখানে আপনি মূল্যহীন সেখানে আপনার থাকা অর্থহীন, সেসব স্থান পরিত্যাগ করুন। দুই, অন্যের অনুভূতি বেশি বুঝলে আপনি নিজের অনুভূতিকে নিজের অজান্তেই বিসর্জন দিতে শুরু করবেন। এবার থেকে এটা বন্ধ করুন, নিজের অনুভূতিকেও প্রাধান্য দিন। তিন, নিজের স্বপ্ন পূরণের দিকে ভয়হীন মনোভাব নিয়ে এগিয়ে যান। যেখানে ভয় নেই সেখানেই জয় নিশ্চিত। চার, আপনার সম্পর্কে কে কি বলল সেটা নিয়ে অত মাথা ঘামাবেন না। ট্রেন্ডিং টপিকের মতো লোকের আলোচনার টপিকও সময়ে সময়ে বদলায়। আজ আপনি হলে কাল অন্য কেউ হবে, সুতরাং এগুলোকে ইগনোর করুন। পাঁচ, যে কাজ আপনার দ্বারা হবে না কিংবা ঝুঁকিপূর্ণ সেখানে না বলুন। নিজেকে বিপদে ফেলে অন্যের মন রক্ষা করতে গেলে আপনার বিপদে কেউ পাশে থাকবে না, এমনকি যাদের জন্য করবেন তারাও নয়। ছয়, আপনি সবার মনের মতো হতে পারবেন না, তাই সবার মনের মতো হবার বৃথা চেষ্টা করবেন না, এতে আপনার নিজস্বতা বলে কিচ্ছু থাকবে না। সাত, নিজের জীবনের লক্ষ্যের সাথে কখনো কম্প্রোমাইজ করবেন না, লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, লক্ষ্যহীন মানুষ ঘরে পড়ে থাকা অকেজো জিনিসের মতো, সুতরাং সসম্মানে মাথা উঁচু করে বাঁচুন। আট, কখনো অন্যায়ের সাথে আপোষ করবেন না, অন্যায়কে অন্যায় বলার সাহস রাখুন, আর এটা সবার ক্ষেত্রে যেন এক হয়। নয়, নিজের চারপাশে এমন কোনো মানুষ রাখবেন না যারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। বিশ্বাসঘাতককে একবার চিনতে পারলে তাকে দ্বিতীয় কোনো সুযোগ আর দেবেন না। দশ, কখনো নিজের মূলকে ভুলবেন না। আপনি কোথা থেকে এসেছেন, আপনার মূল কি সেটা কখনো ভুলবেন না। মনে রাখবেন, যে ঘুড়ি সুতো ছেড়ে উড়ে যায় সে বেশি দূর এগোতে পারে না, মুখ থুবড়ে পড়ে যায়। আর যে মানুষ তার মূল ভুলে যায় তাকেও একদিন মুখ থুবড়ে পড়তে হয়। ভিডিওটি কেমন লাগলো একটু লিখে জানাবেন। ধন্যবাদ।